নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ডিম ডিম আর মুড়ি দিয়ে ব্রেকফাস্ট। আর যা যা লাগবে, গাজর গাজর গ্রেট গ্রেট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে ভেঙে মুড়ির মধ্যে দিয়ে দেবো। আপনাদের ঘরে যদি কোনো সময় মুড়ি নেতিয়ে গিয়ে থাকে, মানে খাওয়ার উপযুক্ত থাকে না, সেই মুড়ি দিয়েই আপনারা এই ব্রেকফাস্টটা ঘরে বানিয়ে নিতে পারবেন। অতি সহজে হয়েও যাবে এবং আপনাদের নাস মানে ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ নুন। গাজর গ্রেট করে রেখেছিলাম, যে গাজর গাজরটাকেও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম তিনটে। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। যদি বড়রা খান তাহলে তো ঝাল দিয়ে করবেন, আর ছোটোদের জন্য যদি বানান তাহলে তো ঝাল ছাড়াই বানাবেন। পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব মুড়ির সঙ্গে। সমস্ত কিছু দিয়ে আমি মুড়ির সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি মুড়িটাকে ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতন আমি সাদা তেল দিলাম। সাদা তেলটা দিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মুড়িগুলোকে দিয়ে দেব। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে নেবেন। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও এরকমভাবে ব্রেকফাস্টে দিয়ে দিতে পারবেন, ব্রেকফাস্ট হিসেবে দিয়ে দিতে পারবেন। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিলাম। একইভাবে আরেক পিঠটাও ভেজে নেব। দু পিঠই ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে আবারও বাদবাকিগুলো ভেজে নেব। আবারও কিছুটা পরিমাণ তেল দিলাম, দিয়ে তেলটা মাখিয়ে নিলাম ফ্রাই প্যানের মধ্যে। ডিম আর মুড়িটাকে দিয়ে দিলাম। এটারও এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। এবার এই একইভাবে সমস্তগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
মুড়ি ডিমের রেসিপিটা আমার পরিবেশনের জন্য অলমোস্ট কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা কেমন খেলেন। এটা সস দিয়েও খাওয়া যাবে এবং মেয়োনিজ দিয়েও খাওয়া যাবে। আপনাদেরকে খেয়ে আমি দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটাই সুন্দর হয়েছে, ভেতরটা একদম কতটা পুর লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।